হোটেল সাথে বই পাঞ্চি আর বিভিন্ন যাহা সমাহার হোডা সেটার দোকান উতল স্টল বিতরন হোক আর কি আর সামগেবো হাঁ তেরো তারিখ চোদ্দো তারিখ নিটাবিদে তানাশম না পরিষেবা এম লাগি প্রশাসনিক স্তরের আডিগান গালমারা নিত হি চালা কান গিয়ে আরম হে নোডে যাতে ভাগে পুরিসে নাম খাতে পিএচি দপ্তর খনা আর মেডিকেল ব্লক মেডিকেল দপ্তর খোলা না রান মুরগান ব্যবস্থা তেনারজেন্সি এবং আলেলে চেষ্টায় যাতে ভাগে ব্যবস্থা পাটা পাটাবিধ মেলা ভারতবর্ষের সাম ট উড়িষ্যা আসাম বিহার বঙ্গল সেটার সাথে ভারত বারে বাংলাদেশ নেপাল ভুটান হ্যাঁ জহার গে সরেন আর ভোরোপ থান অ পড়গন্দা ভোইরো থান পাটা পাটাপ পরব হোক যা সেমাগে নেশহ সবিল সরম সার্ভার যা আলে স্টল ও দোকান হাটিংা জায়গা কটিং কত তিন চালে জায়গা ঠাউলে জমা লুগড়ি সাথে আরো না হুনা জিনিস তিরয়ো বানাম টামাক তুমা জতো কিছু আবো লাগচার যা যেমন আগসার কেন সার উগলি উগলি সার কম পা পে মাহা ধুরে দশমী হল বুঝ একাদশ নিদেখন দ জাগরণ মি নিদে হইয়া আর দাদসি হিলো দ মুচে দ আ দাদসি নিদে হইকতে তা দ সাইলো মুচে দবা দশম হিলো যাহালে বঙাবুরু ইনি হিলো ছাতি জাতি কো মেন মেনখান একাদশ দাদসি দ শুধুমাত্র আবরেন খেরওয়ালকে কইজুয়া আর নদে এন বলতে সদায় যা আলে ওড় জনমি কামার বাঁধে আপনাদের গ্রা উমের নয় দিন হেল কাছে পাটা বিন্দে সমসময় পরব এন দলকে দলকে হাজু সলি এমনকি যা। বাবলা জনুম চাতানের বাপলা জানুম চাতান রুখনা মদড়িয়া কিন্তু নেতারা অনেক এন বানুয়া জাগে বারে উদা রাকা তো তেম দলিং সেটেকা আর রাশ্তে গে নিজে নিজের তীতে বনুকান জিনিস মানুষ জমা খুশি রাস বি মত বৃতলা মিবেলা জমি এমদার রাশ্ আর সামাম হোক রাশ্তে আলি হলিং সেটের সড়ম সারবার তেরো বারো তেরো চোদ্দো পে মাহা ইয়া রেনুকা সরেন আলি পার্বতী হেমব দু হাজার চব্বিশ পাটা পিধা পরব পাকিং যাহাই আবু সা জিনিস কিরিং আইন স্টল না বিশেষ করে তেই জমু বাখরা হোটেল কিন্তু পতব পুঁথি দোকান এমনিতে গেলে আপনার পাটাবিদেব বইমেলা পতব জমেলায় নয় যে পত হ্যা প্রায় ফিফটি পার্সেন্ট পতব হতক

ভাগে কেন ব্যবস্থা হতা আলেম দাঁত কোথা ব্যবস্থা ভাগে ম টকি তা অসুবিধা আলো হোক সামনে গে ব্যবস্থা মে ডাক্তার মেডিকেল কতাল বহু হওয়া বহু সমাগম আর নয় যা তিন গান গান মুঝেতে শিল্সম বার তিন পারগানা মহল কোন গড় সপি জড়িত আনাম কতগেলে চালাউনী অায়গা ঠাড়ি অরগন্দা মুহে কেন মু আর ব্রিডা রেন ফেড় Menak kuah Nah, padahal ini keras itu ke Nah, sama abru? Iya, itu Nah, beri berita atur ini Eh, Lilumurmu Ini Porobri ini Presiden kaning.